Day with me চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের সবার ভালোবাসায় আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো চলো আজকের ডেলি রুটিনটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করি। দেখতেই পাচ্ছ যে গ্যাসের নিচে এবং গ্যাসে কি পরিমাণ নোংরা হয়েছে। আর যেহেতু আমাকে প্রত্যেক দিন ফ্ল্যাটে যেতে হচ্ছে, যার জন্য কিন্তু সেইভাবে বাড়ির কাজ আর খুব কম হচ্ছে, সেইভাবে পরিষ্কার করা হচ্ছে না। তো প্রতি দশ দিন অন্তর আমি এই গ্যাসের টেবিল আর গ্যাসটাকে ভালোভাবে করে এরমভাবে করে মেজে নিই। দশ দিন ছাড়া ছাড়া করি এটা। তো এইবারে দশ দিনের জায়গায় পনেরো দিন হয়ে গেছে করা হয়নি, যার জন্য আজকে মনে করলাম যে যেহেতু আজকে ফ্ল্যাটে তো একটু দেরি করে যাব, তো সেই জন্য কিন্তু আজকে এটাকে ভালো করে একটু হালকা গরম জল করেছিলাম, আর তার সাথে কিন্তু এই ভিমবার আর এ দিয়ে ভালো করে পরিষ্কার করে দেখো গরম জল দিয়েছি বলে কি নোংরা বেরোচ্ছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর তোমরা বাড়িতে কিভাবে পরিষ্কার করো গো, এরকম জল দিয়ে করো নাকি অন্য কিছুভাবে করো, তোমরা একটু আমাদের সাথে শেয়ার করো। দেখো মোটামুটি কিন্তু ভালোভাবে ওটাকে ধুয়ে নিয়েছি, যতটা পরিষ্কার করা যায় ততটা মোটামুটি পরিষ্কার করেছি। তো এইবারে এই যে জলগুলো আছে এইগুলো কিন্তু এই একটা শুকনো রুমাল দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। আর কি তোমাদের ডেলি রুটিন, প্রতিদিন তোমরা কি করো ঘুম থেকে উঠে, কিছু যদি তোমরা কমেন্ট বক্সে জানি, পুরোটা লেখা যাবে না, যতটা পারবে যদি কমেন্ট বক্সে একটু লেখো, আর তোমাদের জীবনটা শুনতে আমারও কিন্তু বেশ ভালো লাগবে। তো দেখো এখানে কিন্তু বেশ পরিষ্কার হয়ে গেছে এবং টেবিলটা কিন্তু আগে যেভাবে সাজানো ছিল সেইভাবেই সাজিয়ে দেবো। আর আজকে আমাদের ফ্ল্যাটে কিন্তু অনেক কিছু কাজ হচ্ছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আগের দিনের ভিডিওতে আমি খুব ভালো রেসপন্স পেয়েছি, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখো আগের মতো এটাকে ভালো করে সাজিয়ে গুজিয়ে নিয়েছি, যতটা পরিষ্কার করা সম্ভব ততটাই করেছি, আরও পরিষ্কার করলে আরও হতো, যাই হোক আর কি করব। তো এগুলো পরিষ্কার থাকলে মনটাও ভীষণ ভালো লাগে। আর আমি একটা ডিম ভাজা করার জন্য করে নিলাম, একটু ডিম ভাজা খেয়ে ভাত খেয়ে ছেলেও খাবে খাবে তো সেগুলো আর ভিডিও আমার করা হয়নি, তো সেটা খেয়ে আমি বেরিয়ে পড়লাম। তখন বাজে হচ্ছে তিনটে। তো আমি বেরিয়ে পড়লাম আমাদের ফ্ল্যাটে। তো ফ্ল্যাটে তো মডিউলার কিচেনের কাজ চলছে, আমার এক বান্ধবীই করছে, মানে বান্ধবীকেই দিয়েছি, ও কাজ করে এইসব ইন্টেরিয়ারের, তো ওকেই দিয়েছি কাজ করতে। দেখো এখানে মোটামুটি ইন্টেরিয়ার হচ্ছে, আর চিমনিটাও দেখো ওখানে লাগানো হয়ে গেছে অলরেডি। তো মডিউলার কিচেনের ফুল ভিডিও আমি অন্য একটা ভিডিওতে দেবো, পুরোপুরি আগে কমপ্লিট হয়ে যাক, আমি ভিডিওগুলো করি, তারপর কিন্তু অবশ্যই তোমাদের সাথে আমি মডিউলার কিচেনের একটা পুরো ভিডিও একটা অন্য ব্লগ বানিয়ে দেব। এইবার চলো তোমাদেরকে দেখাই যে আমার ঘরে আমি কি কি লাইট ফ্যান ইউজ করেছি। তো দেখো এখানে মোটামুটি টিউবলাইট ফ্যান, তারপরে চিমনি, তারপরে এখানে একটা ঝাড় লাগিয়েছি, এটা যদিও ইনকমপ্লিট, এখানে এখানে এখনও অনেকটা কাজ করতে হবে, এই যেগুলো সব লাগাতে হবে। এটারও আমি একটা ভিডিও দেব যেটা পুরো যখন হয়ে যাবে। তো এখন যেহেতু খাপছাড়া খাপছাড়া হচ্ছে, আমি সেইভাবে দিতে পারছি না। তো প্রত্যেকটা ঘরেতেই দেখো লাইট ঝাড় লাগিয়েছি, আর একদম বারান্দাতে ব্যালকনিতে কিন্তু আমি একটা খুব সুন্দর দুখানা এ লাগিয়েছি, লাইট লাগিয়েছি। দেখো, এই দেখো ভীষণ ভালো দেখতে লাইটগুলো, এবং এই লাইটগুলো কিন্তু কালার চেঞ্জ হবে, অন্ধকারে কিন্তু দারুণ লাগবে। তো চলো আমি আজকে খাচ্ছি একটু দই বড়া। তো দই বড়া আমার ভীষণ ফেভারিট, আমার ছেলেরও ফেভারিট, ছেলেও খায়। আর এই দেখো, এই যে যন্ত্রটা তোমরা দেখছো, এটার সাথে এটা আমি ভিডিও করেছি একটা কারণে কিন্তু। এক তো তোমাদের সাথে শেয়ার করব যে আমি কি দিয়ে জ্যামির ভাত, আলু ভাত এগুলো মাখি। তো এটার সাহায্যে কিন্তু ভীষণ ভালোভাবে চটকানো যায়, যেহেতু গরমটা আমরা হাত দিয়ে চটকাতে পারি না। এটা কিন্তু দিয়েছে আমার একটা বান্ধবী, এটা জ্যামির জন্যই দিয়েছি, ওর নাম হচ্ছে সৌমি। তো ও এটা আমাকে গিফট করেছে জ্যামির জন্য। Thank you so much Soumi, তোকে, তুই তো আমার ভিডিও দেখিস, তাই তোকে এখানেই thank you জানিয়ে দিলাম। আর তারপরে এটা দিয়ে কিন্তু ভালো করে, তো খুব ভালো করে এটা দিয়ে চটকানো যায়, বিশেষ করে গরম জিনিসটা তো আমরা হাত দিয়ে চটকাতে পারি না। আর দেখো ভালো করে চটকে দিয়েছি, জ্যামি কিন্তু জ্যামি কিন্তু দারুণ খাচ্ছে। আর বিকাল হয়ে গেল, তো বিকালবেলা আমি ফিরে এলাম flat থেকে। তো ফিরে আসার পরে তো দেখো, তো রোজ ওই বিকালবেলাটা আমি আর ছেলে একটুখানি এখানটা বেরিয়ে হাঁটাহাঁটি করি। আর আমি হচ্ছি পায়ে হাঁটি, আর আমার ছেলে তো পায়ে হাঁটবে না, তো ও ওই সাইকেলটাকে নিয়ে কেরামতি করে, সাইকেল চালায়, ওই যতটুকু যা হয়। তো দেখো আমি এখানে এই যে হাঁটছি ক্যামেরাটা অন করে, আর ছেলেও কিন্তু ওই সাইকেল চালাচ্ছে। তো তোমরা ভেবো না আমি রোগা হওয়ার জন্য হাঁটছি, আমি জাস্ট ফিজিক্যালি ফিট থাকার জন্য হাঁটছি, আর রোগা টোগা ওসব ব্যাপার নেই। আর যাই হোক, তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করলাম। টাটা। লাইক দিতে ভুলো।